একদিন এক বেদুইন আরবি সাইয়্যিদুনা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক এক মা আর বাবা তার সন্তান হলে সন্তানের অতিষ্ঠতায় অতিষ্ঠ হইয়া উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে হাজির যে আমরার সন্তানে আমরার কথা শুনে না, বেয়াদব সন্তান।
একদিন এক বেদুইন আরবি সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মা আর বাবা তার সন্তান হলে সন্তানের অতিষ্ঠতায় অতিষ্ঠ হইয়া ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে হাজির যে আমরার সন্তানে আমরার কথা শুনে না, বেয়াদব সন্তান।
বর্তমান জমানাত বেয়াদব সন্তান আরও বেশি।
বর্তমান জমানার বেয়াদব সন্তান আরো বেশি।
তো তৎকালীন সময়ে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই বেচারা বিচার লইয়া গেল।
তৎকালীন সময় ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এই বেচারা বিচার লইয়া গেল।
আর উমর ইবনুল খাত্তাবের আদত কি?
ওমর ইবনুল খাত্তাবের আদত কি?
উমর ইবনুল খাত্তাব হইলা ন্যায়পরায়ণ একজন বাদশাহ।
ওমর ইবনুল খাত্তাব হইলা ন্যায়পরায়ণ একজন বাদশা।
উমর সম্পর্কে শাইরে বলেন তো সিদ্দিক তেরে নাম সে ইসলাম রহেগা, दुनिया सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया अदालत में तेरा नाम रहेगा, उमर तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया अदालत से तेरे नाम रहेगा, दुनिया अदालत में तेरे नाम रहेगा।
ওমর সম্পর্কে শাইরে বলেন, সিদ্দিক তেরে নাম সে ইসলাম रहेगा, दुनिया सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया अदालत में तेरा नाम रहेगा, उमर तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया अदालत तेरे नाम रहेगा, दुनिया अदालत में तेरा नाम रहेगा।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে শাইরে কইরা যে হে ওমর ইবনুল খাত্তাব, তোমার যে সুজা, তোমার যে আদালত, এই আদালতের কারণে দ্বীনের সৌন্দর্য বাড়ছে।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা শাইরে কইরা যে হে ওমর ইবনুল খাত্তাব, তোমার যে তোমার যে আদালত, এই আদালতের কারণে দ্বীনের সৌন্দর্য।
সুবহানাল্লাহ। আবু বকরের সিদ্দিক সত্যবাদিতার কারণে দ্বীনটা ঠিকই আছে।
আবু বকর সিদ্দিক সত্যবাদিতার কারণে দ্বীনটা ঠিকই আছে।
ওমর এই তৎকালীন সময়ে ওমর ইবনুল খাত্তাব সবচেয়ে বড় আদিল ছিলেন, তার যখন শাসন কার্য পরিচালনা করেছিলেন।
ওমর এই তৎকালীন সময়ে ওমর ইবনুল খাত্তাব আদিল ছিলেন, শাসন কার্য পরিচালনা করেছিলেন।
তো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন গেলেন, ওই বেচারা ভুক্তভোগী, ওই ভুক্তভোগীকে জিজ্ঞেস করলেন, খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব, আমার সন্তান আমার কথা শুনে না, বড় বেয়াদবি করে, আমি যদি কথা বলি সে কথা শুনে না।
তো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন গেলেন, ওই বেচারা ভুক্তভোগী, ওই ভুক্তভোগীকে জিজ্ঞেস করলেন, খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব, আমার সন্তান আমার কথা শুনে না, বেয়াদবি করে আমি যদি কথা বলি সে কথা শুনে না।
অতএব ওমর ইবনুল খাত্তাব, আমার এই দুষ্ট সন্তানের বিচার আপনি করুন।
অতএব ওমর ইবনুল খাত্তাব, আমার এই দুষ্ট সন্তানের বিচার আপনি করুন।
যেহেতু ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ন্যায়পরায়ণ শাসক, এজন্য তার আদত ছিল কেউ যদি ওমর ইবনুল খাত্তাবের দরবারে বিচার দায়ের করত, তাহলে ওমর ইবনুল খাত্তাবের আদত হলো বাদী বিবাদী উভয়কে না মাতাইয়া উভয়কে না জিজ্ঞাসা করিয়া বিচার কার্য আরম্ভ করতেন না।
যেহেতু ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ন্যায়পরায়ণ শাসক, এজন্য তার আদত ছিল কেউ যদি ওমর ইবনুল খাত্তাবের দরবারে বিচার দায়ের করত, তাহলে ওমর ইবনুল খাত্তাবের আদত ছিল বাদী বিবাদী উভয়কে না মাতাইয়া উভয়কে বিচার কার্য করতেন না।
সুবহানাল্লাহ। এটাই হলো ইসলামী কানুন যে বাদী বিবাদী উভয় পক্ষকে মাতানোর পরে, উভয় পক্ষকে জিজ্ঞাসা করার পরে বিচার কার্য শুরু হবে।
এটাই হলো ইসলামী কানুন। বাদী বিবাদী উভয় পক্ষকে মাতানোর পরে, উভয় পক্ষকে জিজ্ঞাসা করার পরে বিচার কার্য শুরু হবে।
ওমর ইবনুল খাত্তাব বললেন, ও আল্লাহর বান্দা, তুমি যে তোমার সন্তানের বিরুদ্ধে বিচার দায়ের করেছ, তাহলে তোমার সন্তানকে আমার সামনে হাজির করতে হবে, আমি জিজ্ঞেস করতে হবে তোমার আপত্তির উপরে তার মতামত কি।
ওমর ইবনুল খাত্তাব ও আল্লাহর বান্দা, তুমি যে তোমার সন্তানের বিরুদ্ধে বিচার দায়ের করেছ, তাহলে তোমার সন্তানকে আমার সামনে আমি জিজ্ঞেস করতে হবে তোমার আপত্তির উপরে তার মতামত কি।
এই দুই পক্ষকে যখন আমি সম্মুখে নিব, উভয় পক্ষের কথা যখন আমি শুনব, তখন আমি ইনসাফের বিচার করব।
এই পক্ষকে যখন আমি সম্মুখে নিব, উভয় পক্ষের কথা যখন আমি শুনব, তখন আমি ইনসাফ বিচার করব।
সুবহানাল্লাহ।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শক্রমে ওই অভিভাবক, ওই বাবা তার সন্তানকে লইয়া ওমর ইবনুল খাত্তাবের শাহী দরবারে হাজির।
ওমর পরামর্শ ক্রমে ওই অভিভাবক, ওই বাবা তার সন্তানকে লইয়া ওমর ইবনুল খাত্তাবের দরবারে হাজির।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন ওই যুবক হাজির, ওমর বললেন, ও যুবক, তোমার বাবা তোমার মা আমার কাছে নালিশ করেছে, তুমি নাকি তোমার মা বাবার সাথে বেয়াদবি করো, অতএব এই কথা কতটুকু সত্য তোমার কাছ থেকে জবানবন্দি নিতে চাই।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন হাজির, ওমর বললেন, ও যুবক, তোমার বাবা তোমার মা আমার কাছে নালিশ করেছে, তুমি নাকি তোমার মা বাবার সাথে বেয়াদবি করো, অতএব এই কথা কতটুকু সত্য তোমার কাছ থেকে জবানবন্দি নিতে চাই।
ওই সন্তান ডাক দিয়া বললেন, খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব, আমি আপনার কাছে জিজ্ঞাসা করতে চাই যে আমার বাবা মা আমার বিরুদ্ধে যে অভিযোগ দিয়েছে তা সত্য, আমি আমার মা বাবার কথা শুনি না, তবে এর আগে আমি জানতে চাই আমার মা বাবার উপর আমার কি কোনো হক আছে, অর্থাৎ একজন মা বাবার উপর কোনো সন্তানের কোনো হক আছে কিনা তা আমাকে জানতে হবে।
ওই সন্তান ডাক দিয়ে বললেন, খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব, আমি আপনার কাছে জিজ্ঞাসা করতে চাই যে আমার বাবা মা আমার বিরুদ্ধে যে অভিযোগ দিয়েছে তা সত্য, আমি আমার মা বাবার কথা শুনি না, তবে এর আগে আমি জানতে চাই আমার মা বাবার উপর আমার কি কোনো হক আছে, অর্থাৎ একজন মা বাবার উপর কোন সন্তানের কোনো হক আছে কিনা হবে।
সুবহানাল্লাহ। খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলেন, ও যুবক, ইসলামে এমন কোনো বিধিবিধান না নেই যেই জায়গার মধ্যে ইসলাম নেই, যেই জায়গার মধ্যে যাইবে, যদি সুপ্রিম কোর্টের মধ্যে যাও ওখানেও ইসলামী শাসনের থিওরি আছে।
ডাক দিয়ে বলেন, যুবক, ইসলামে এমন কোন নেই যেই জায়গার মধ্যে ইসলাম নেই, সেই জায়গার মধ্যে যাইবে। যদি সুপ্রিম কোর্টের মধ্যে যাও, ওখানে ইসলামী শাসনের থিওরি আছে।
যদি যদি তুমি তোমার ব্যক্তি জীবনের দিকে তাকাও তাহলে এখানেও ইসলাম আছে, রাজনীতির দিকে যদি তাকাও তাহলে এখানেও ইসলাম আছে।
যদি যদি তুমি তোমার ব্যক্তি জীবনের দিকে তাকাও তাহলে এখানেও ইসলাম আছে, রাজনীতির দিকে যদি তাকাও তাহলে এখানে ইসলাম আছে।
অর্থাৎ সর্বাঙ্গ ইসলাম হলো ইসলাম হলো জীব পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
অর্থাৎ ইসলাম হলো ইসলাম হলো পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
অতএব যেইভাবে মা বাবার উপর সন্তানের হক রয়েছে, ওইভাবে সন্তানের উপরও মা বাবার হক রয়েছে।
অতএব যেইভাবে মা বাবার উপর সন্তানের হক রয়েছে, ওইভাবে সন্তানের উপরও মা বাবার হক রয়েছে।
এবার যুবকটি বলল, খলিফাতুল মুসলিমিন, আমার জিজ্ঞাসা হলো, যদি সন্তানের হক থাকে মা বাবার উপর, তাহলে আপনি বলুন একজন সন্তান তার মা বাবার উপর কি কি হক পায়?
এবার যুবকটি বলল, খলিফাতুল মুসলিমিন, আমার জিজ্ঞাসা হলো, যদি সন্তানের হক থাকে উপর, তাহলে আপনি বলুন একজন সন্তান তার মা বাবার উপর কি পায়?
খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও যুবক, একজন সন্তান তার মা বাবার উপর তিনটা হক রয়েছে।
খলিফাতুল মুসলিমিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অযুবক, একজন সন্তান তার মা বাবার উপর তিনটা হক রয়েছে।
এক নম্বর, তার মা বাবা যখন সংসার করবে, বাবা যখন বিবাহ করবে, সে যেন একজন নেককার মহিলাকে বিবাহ করে।
এক নম্বর, তার মা বাবা যখন সংসার করবে, বাবা যখন বিবাহ করবে, সে যেন আর মহিলাকে বিবাহ করে।
সুবহানাল্লাহ। নবী বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া জামালিহা ওয়া লিদীনিহা ফাজফার বিজাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক।
নবী বলেন, লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া জামালিহা ওয়া লিদীনিহা ফাজফার বিযাতিদ-দীন তারিবাত ইয়াদাক।
আল্লাহর পয়গাম্বর বলেন, ও আমার উম্মতের দল, তোমরা যখন বিবাহ করবে, বিবাহ করার সময় চারটা সিফত দেখবে, গুণ দেখবে।
আল্লাহর পয়গম্বর বলেন, ও আমার উম্মতের দল, তোমরা যখন বিবাহ করবে, বিবাহ করার সময় চারটা সিফত দেখবে।
এক নম্বর মাল দেখবে, দুই নম্বর সৌন্দর্য দেখবে, তিন নম্বর বংশমর্যাদা দেখবে, চার নম্বর তোমার ধর্মীয় অবস্থা দেখবে, দিনদারি দেখবে।
এক নম্বর মাল দেখবে, দুই নম্বর সৌন্দর্য দেখবে, তিন নম্বর বংশমর্যাদা দেখবে, চার নম্বর তোমার ধর্মীয় অবস্থা দেখবে, দিনদারি দেখবে।
ফাজফার বিজাতিদ দিন, এই চার গুণের মধ্যে সবচেয়ে আওলা, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ওই মহিলার মাঝে যদি দিনদারি থাকে তাহলে দিনদারি প্রাধান্য দিবে।
ফাজফার বিযাতিদ-দীন, এই চার গুণের মধ্যে সবচেয়ে আওলা, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ওই মহিলার মাঝে যদি দিনদারি থাকে তাহলে প্রাধান্য দিবে।
আর যদি দিনদারিকে প্রাধান্য না দিয়া লিমালিহা ওয়ালি হাসাবিহা ও জামালিহা এই তিনটাকে প্রাধান্য দেও, তারি বাতিয়া দাগ তোমার হাত ক্ষতিগ্রস্ত ধ্বংস হয়ে যাবে।
আর যদি দিনদারিকে প্রাধান্য দান না দিয়া লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া জামালিহা এই তিনটাকে প্রাধান্য দেও, তোমার হাত ক্ষতিগ্রস্ত ধ্বংস হয়ে যাবে।
এজন্য আল্লাহর রসুল বলেন, এক নম্বর হলো তোমার যে মহিলাকে বিবাহ করবে, যেই মহিলার সাথে বিবাহবদ্ধ আবদ্ধ হবে, এই মহিলা যেন দিনদার হয়।
এই জন্য আল্লাহর রাসূল বলেন, এক নম্বর হলো তোমার মহিলাকে বিবাহ করবে, এই মহিলার সাথে আবদ্ধ হবে, এই মহিলা যেন দিনদার হয়।
দিনদার মহিলা যদি হয়, এই মহিলার ঘর থেকে দিনদার আওলাদ জন্ম হবে।
দিনদার মহিলা যদি হয়, এই মহিলার ঘর থেকে দিনদার জন্ম হবে।
সুবহানাল্লাহ। এই মহিলার ঘর থেকে দিনদার বাহির হবে।
এই মহিলার বাহির হবেন।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও যুবক, একজন সন্তান তার মা বাবার কাছে কি তিনটা হক পায়?
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, একজন সন্তান তার মা বাবার কাছে কি তিনটা হক পায়।
এক নম্বর হক, বাবা যখন বিবাহ করবে, আইয়াস্তানজিবা উম্মাহু, এক নম্বর তার মাকে যেন সুন্দরভাবে সঠিকভাবে মা নির্বাচন করে।
এক নম্বর হক, বাবা যখন বিবাহ করবে, আইয়াস্তানজিবা উম্মাহু, এক নম্বর তার মাকে যেন সুন্দরভাবে সঠিকভাবে মা নির্বাচন করে।
ভুল মা নির্বাচন করলে এই মার ঘর থেকে ভুল সন্তান হবে, বেয়াদব মার ঘর থেকে বেয়াদব সন্তান হবে, অভদ্র মেয়ের ঘর থেকে অভদ্র সন্তান জন্মগ্রহণ করবে।
ভুল মা নির্বাচন করলে এই মার ঘর থেকে ভুল সন্তান হবে, বেয়াদব মার ঘর থেকে বেয়াদব সন্তান হবে, অভদ্র মেয়ের ঘর থেকে অভদ্র সন্তান জন্মগ্রহণ করবে।
এজন্য বিবাহের প্রথম কাজ হলো, নির্বাচনের প্রথম কাজ হলো, তুমি যখন নির্বাচন করবে স্ত্রী, ওই নির্বাচনের সময় দিনদারিকে প্রাধান্য দিতে হবে।
এজন্য বিবাহের প্রথম কাজ হলো, নির্বাচনের প্রথম কাজ হলো তুমি যখন নির্বাচন করবে স্ত্রী, ওই নির্বাচনের সময় দিনদারিকে প্রাধান্য দিতে হবে।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, দুই নম্বর দুই নম্বর কাজ হলো তোমার সন্তান, সন্তানের হক হলো সন্তান যখন জন্মগ্রহণ করবে, সন্তান জন্মগ্রহণ করার পর তার নাম রাখবে সুন্দর ইসলামিক নাম।
ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, দুই নম্বর দুই নম্বর কাজ হলো তোমার সন্তান, সন্তানের হক হলো সন্তান যখন জন্মগ্রহণ করবে, সন্তান জন্মগ্রহণ করার পর নাম রাখবে ইসলামিক নাম।
তিন নম্বর হক সম্পর্কে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে যাবে, ভূমিষ্ঠ হওয়ার পর আমাদের সমাজের মধ্যে প্রচলন আছে, আল্লাহর রসুল বলেন সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর কানে আযান দিতে হবে।
তিন নম্বর সম্পর্কে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে যাবে, ভূমিষ্ঠ হওয়ার পর আমাদের সমাজের প্রচলন আছে, আল্লাহ রাসূল বলেন সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর কানে আযান দিতে হবে।
কানে আযান দেওয়ার পর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম কানে আযা ইকামত দিতেন।
কানে আযান দেওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাম কানে আযান ইকামত দিতেন।
এবার আল্লাহর পয়গম্বর হযরত জলিলুল কদর হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে ও যুবক, তিন নম্বর হক হলো ওয়ায়ুআল্লিমুহুল কুরআন, সন্তানের হক হলো তার মা বাবা যেন তাকে কোরআনের তালিম দান করে।
এবার আল্লাহর পয়গম্বর হযরত হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও যুবক, তিন নম্বর হক হলো ইউআল্লিমুহুল কুরআন, সন্তানের হক হলো তার মা বাবা যেন তাকে কোরআনের তালিম দান করে।
তাহলে ওমর ইবনুল খাত্তাব বলেন, তিনটা বিষয় হক হইল একটা সন্তানের তার মা এবং বাবার উপর।
তাহলে ওমর ইবনুল খাত্তাব বলেন, বিষয় হক হইল একটা সন্তানের তার মা এবং বাবার উপর।
প্রথম বাবার উপর যে এক নম্বর হলো একজন ভালো মা নির্বাচন করা, দুই নম্বর ভালো সুন্দর নাম রাখা, তিন নম্বর হলো তাকে কোরআনের তালিম দেওয়া।
প্রথম বাবার উপর এক নম্বর হলো একজন ভালো মা নির্বাচন করা, দুই নম্বর ভালো সুন্দর নাম রাখা, তিন নম্বর হলো তাকে কোরআনের তালিম দেওয়া।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা শুনে যুবক ডাক দিয়া বলে, ও খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব, আমি যে আমার মা বাবার অবাধ্য সন্তান এমনি তো অবাধ্য হই নাই, কারণ আমার মা হলেন একজন বাদী, সিন্দুরবাদী।
হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে যুবক ডাক দিয়ে বলে, ও খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব, আমি যে আমার মা বাবার অবাধ্য সন্তান এমনি তো অবাধ্য হই নাই, কারণ মা হলেন একজন বাদী, সিন্দুরবাদী।
আমার বাবা একজন বান্দিকে বিবাহ করেছে, আমি ওই বান্দির সন্তান, সুতরাং আমার মা নির্বাচনে আমার বাবা ভুল করেছেন।
আমার বাবা একজন বান্দিকে করেছে, আমি বীর সন্তান, আমার মা নির্বাচনে আমার বাবা ভুল করেছেন।
দুই নম্বর হলো আমার নাম রাখার কথা ইসলামিক নাম, আমার বাবা আমার নাম রেখেছে হাফলা।
দুই নম্বর হলো আমার নাম রাখার কথা ইসলামিক নাম, আমার বাবা আমার নাম রেখেছে হাফলা।
হাফলা মানে হলো চামচিকা।
হাফলা মানে হলো চামচিকা।
এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও খলিফাতুল মুসলিমিন, এই শেষ নয়, আমার মা নির্বাচনে ভুল হয়েছে, আমার বাবা নির্বাচন করতে ভুল করেছেন, দুই নম্বর আমার নাম রাখতে ভুল নাম রেখেছেন, তিন নম্বর আমাকে তো কোরআনে কারিমর তালিম, দিনের তালিম দেয়া হয় নাই, যার কারণে আমি তো আদব কায়দা মূলদেও শিখি নাই।
এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা ও খলিফাতুল মুসলিমিন, এই শেষ নয়, আমার মা নির্বাচনে ভুল হয়েছে, আমার বাবা নির্বাচন ভুল করেছেন। দুই নম্বর আমার নাম রাখতে ভুল নাম রেখেছেন। তিন নম্বর আমাকে কোরআনে কারীমের তালিম, দ্বীনের তালিম দেওয়া হয় নাই, যার কারণে আমি তো আদব কায়দা নাই।
সুতরাং ওমর ইবনুল খাত্তাব, এখন আপনি বিচার করেন, আমার ভুল না আমার মা বাবার ভুল?
সুতরাং ওমর ইবনুল খাত্তাব, এখন আপনি বিচার করেন আমার ভুল না আমার মা বাবার ভুল।
ওমর যেহেতু খলিফাতুল মুসলিমিন, ওমর যেহেতু আদালত ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা করনেওয়ালা, তাই ওমর ডাক দিয়া মা বাবাকে বললেন, ও সন্তানের বাবা মা, তোমরা যে বিচার দিয়েছো তোমাদের সন্তান বেয়াদব, আসলে তো তোমাদের সন্তান বেয়াদব, তোমরা এর জন্য সম্পূর্ণ দায়ী।
ওমর যেহেতু খলিফাতুল মুসলিমিন, ওমর যেহেতু আদালত ইনসাফ ভিত্তিক বিচার ব্যবস্থা করনেওয়ালা, তাই ওমর মা বাবাকে বললেন, ও সন্তানের বাবা মা, তোমরা যে বিচার দিয়েছো তোমাদের সন্তান বেয়াদব, আসলে তো তোমাদের সন্তান বেয়াদব, তোমরা এর
এজন্য ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মা বাবাকে ধমক দিলেন। সুবহানাল্লাহ। এই জন্য মুআজ্জাজ হাজিরিনে কেরাম, আমরা নিজে বাঁচব, আমার পরিবার পরিজন, আমার আওলাদ, আমার বাচ্চা, আমার বিবি বাচ্চা, এরাও নামাজ, শুধু আমি নামাজ পড়লে হবে না, আমার আওলাদেও নামাজ পড়তে হবে। আমার পরিবারের সবাই যেন নামাজি হয়, সবাই যেন দিনই পরিবেশে বসবাস করে, এই ফিকির, এই দায়িত্ব আমার কাছে। এই জন্য আল্লাহ বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, ও ইমানদার বান্দা, তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহালকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এক নম্বর নিজেদেরকে বাঁচার তৌফিক দান করুন এবং আমাদের পরিবার পরিজনকে সবাইকে নিয়ে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।